তো দেখো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের যারা এবছর NEP 2nd semester অর্থাৎ নতুন শিক্ষানীতি NEP 2nd semester আন্ডারে যারা পড়াশোনা করছো West Bengal State University র আন্ডার বিভিন্ন কলেজে, তাদের কিন্তু এক্সটার্নাল পরীক্ষা খুব দ্রুত শুরু হতে যাচ্ছে। কারণ প্রত্যেকটি কলেজের ইন্টারনাল পরীক্ষা নেওয়া কিন্তু শেষ। এই ইন্টারনাল পরীক্ষা নেওয়ার ঠিক 2 থেকে 3 সপ্তাহের মধ্যে কিন্তু এক্সটার্নাল পরীক্ষা শুরু হয়ে যায়। তো এখন চলছে আগস্ট মাস, এরপরে আসবে সেপ্টেম্বর মাস। তো এই সেপ্টেম্বর মাসেই কিন্তু তোমাদের এক্সটার্নাল পরীক্ষাটা শুরু হতে পারে, কিন্তু এক্স্যাক্ট ঠিক কবে শুরু হতে পারে অফিসিয়ালি কোনো রকম নোটিশ আমাদের কাছে নেই, কিন্তু একটা সম্ভাব্য তারিখ বা সম্ভাব্য দিনক্ষণ কিন্তু আইডিয়া করা যাচ্ছে যে এই তারিখের মধ্যে তোমাদেরকে এক্সটার্নাল পরীক্ষা শেষ করে দেবে। কারণ এর পরের মাসে, সেপ্টেম্বরের পরের মাসে অক্টোবর মাসে কিন্তু আমাদের বাঙালির মহোৎসব দুর্গাপুজো। তো এই দুর্গাপুজো চলাকালীন কোনো রকম পরীক্ষা হবে না, সমস্ত রকম পঠন পাঠন বন্ধ থাকে, স্কুল College সমস্ত ধরনের College প্রায় এক মাস মতো বন্ধ থাকে পুজোর ছুটি। তো দেখো এই মতো অবস্থায় তোমাদের NEP 2nd সেমিস্টারের এক্সাম External Exam 2024টা ঠিক কবে শুরু হতে যাচ্ছে সেরকম একটা সম্ভাব্য তারিখ বা ডেট আমরা হিসাব করে রেখেছি, সেটা হলো সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে থার্ড উইকের মধ্যে বা সেকেন্ড সপ্তাহ থেকে তৃতীয় বা 3 নম্বর সপ্তাহের মধ্যে তোমাদের পরীক্ষাটা শেষ করে দেবে আশা করি। কারণ ঠিক তার এর পরের মাসে কিন্তু দুর্গাপুজো, এই কারণেই এই তারিখটা শুরু হচ্ছে বা সেকেন্ড উইক থেকে শুরু হতে পারে, থার্ড উইকে শেষ হয়ে যেতে পারে। পরীক্ষাটা শুরু হতে পারে এবং শেষ হতে পারে। সম্ভাব্য তারিখ হলো সেপ্টেম্বর মাসের 12 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হতে পারে, এরকম একটা তারিখ সম্ভাব্য, গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে এই তারিখে তোমাদের শুরু হবে এবং শেষ হতে পারে 25 তারিখ নাগাদ। তো এরকম মোটামুটি 10-12 দিনের একটা পরীক্ষার এক্সামের রুটিন তোমাদের জন্য বানানো হবে। সেটা হলো অফিসিয়ালি যখন নোটিশ দেবে তখন তোমরা জানতে পারবে। আর এই যে ডায়াগ্রাম মতো একটি এঁকেছি, এটার একটা যুক্তি আছে কেন তোমাদের এই সেপ্টেম্বর মাসে পরীক্ষাটা হবে, পুজোর পরে কেন হবে না। দেখো ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার এগুলো সব ওয়ার্ড সেমিস্টার, আমরা তো জানি একটা বাদে একটা। তখন কথা হচ্ছে আমাদের কলেজে সিক্স সেমিস্টারের এক্সাম শেষ হয়ে গেছে, তো সিক্স সেমিস্টারের এখন কলেজে কোনো তো সিক্স সেমিস্টার কলেজে আর পড়াশোনা করছে না, এদের পড়াশোনা শেষ College থেকে। ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা আমাদের শেষ হয়ে যাওয়ার পথে, এখনও চলছে পরীক্ষাটা, আর কয়েক সপ্তাহ বাদে আর কয়েকদিন বাদে পরীক্ষাটা শেষ হয়ে যাবে। তো এটা ক্লিয়ার হয়ে গেল পরীক্ষাটা, এটাও ক্লিয়ার হয়ে গেল। এখন কথা হচ্ছে সেকেন্ড সেমটা কেন এত তাড়াতাড়ি হবে? এই তো কেবল আমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা দিয়ে আসলাম, এর মধ্যে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা শুরু হয়ে গেল। দেখো এই সেকেন্ড সেমিস্টারে তোমরা যখন নতুন ফার্স্ট সেমিস্টারে পড়তে, এখন যারা নতুন নতুন ভর্তি হয়েছে, নিউ যারা আছে, এবং তোমরা যখন নিউ ছিলে, তোমরা যখন পরীক্ষা দিয়েছিলে, তোমাদের কিন্তু অনেকেরই সাপ্লি বলে একটা বিষয় এসছে, কারণ পরীক্ষাতে তোমরা পাশ করতে পারোনি অনেক বিষয়ে, এই কারণে ফেল বলে তখন কোনো জিনিস নেই, এখন সাপ্লি আছে। এই সাপ্লি দেওয়ার ক্ষেত্রে কিন্তু তোমাদের যখন ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে নতুন, তাদের সঙ্গেই কিন্তু তোমাদের পরীক্ষাটা দিতে হবে সাপ্লি পরীক্ষা। তাহলে তোমাদেরকে যখন তুমি যখন থার্ড সেমিস্টারে উঠবে সেকেন্ড সেমিস্টার পাশ করে, তখন তুমি এই ফার্স্ট সেমিস্টারের সাপ্লি পরীক্ষাটা দিতে পারবে, এটাই হলো নিয়ম।
অড ইয়ারে পরীক্ষাগুলো দিতে হয়, সাপ্লি পরীক্ষা। থার্ড সেমিস্টারে ওঠার পরে তুমি কি সাপ্লিটা ক্লিয়ার করতে পারো ফার্স্ট সেমিস্টারের সাথে, কিন্তু তুমি এখন পড়ছো সেকেন্ড সেমিস্টারে, অলরেডি নতুন সেমিস্টার ভর্তি হয়ে গেছে, তাহলে তোমাকে এখন কি করতে হবে না সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা আগে নিয়ে নিতে হবে। এই কারণেই বললাম যে পুজোর আগে এই সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের পরীক্ষাটা কমপ্লিট হয়ে যেতে পারে। তো তার জন্য প্রিপারেশন নাও ভালো করে। সাজেশন আস্তে আস্তে ভিডিও আমি আপলোড করতে শুরু করেছি অলরেডি। ইতিহাসের একটি ভিডিও কিন্তু পাশের ভিডিও, সাজেশনের ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দাও, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর এটাই হলো সম্ভাব্য জিনিস। আর এটা আঁকার মূল কারণ হলো সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা খুব শীঘ্রই শুরু হতে চলেছে। কারণ হলো সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার, এরা সেমিস্টার একসাথে চলে। তো এখন সিক্স সেমিস্টার বলে কোনো অস্তিত্ব কলেজে নেই। ফোর্থ সেমিস্টারের এক্সাম শেষ হতে চলেছে, সেকেন্ড সেমিস্টারের এক্সাম অলরেডি শুরু হয়ে যাবে সেপ্টেম্বরের থেকে। তো কারণ কি বললাম যে তোমরা যখন থার্ড সেমিস্টারে আসবে, সেকেন্ড থেকে থার্ডে আসবে, তখন কিন্তু তোমার ফার্স্ট সেমিস্টারের সঙ্গে সাপ্লি পরীক্ষাটা দিতে হবে। ঠিক এইভাবেই চলবে। তখন ফোর্থ সেমিস্টারে উঠে যাবে ফিফথ সেমিস্টারে, তখন কিন্তু আবার অড ইয়ারের পরীক্ষাগুলোই চলবে। তো এটাই হলো তোমাদের সম্ভাব্য তারিখ, এই তারিখের মধ্যে তোমাদের পরীক্ষাটা হতে পারে। তো জোর কদম প্রিপারেশন শুরু করে দাও, কারণ হাতে আর একদমই সময় নেই। সাজেশনের ভিডিও আস্তে আস্তে আসছে, তোমরা সেগুলো দেখতে থাকো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ তোমাদের বন্ধুরা এমন অনেকেই আছে যারা সারা বছর পড়াশোনা করতে পারে না বিভিন্ন কারণে। তো তাদের এটা জানা দরকার যে তাদের পরীক্ষাটা খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, তারাও একটু প্রিপারেশনটা নিক আস্তে আস্তে। তারও কারণ হচ্ছে এর আগেরবার তোমাদের অনেক বন্ধুর হয়তো সাপ্লি এসেছে, তো এই সাপ্লিটা আটকানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা জোর কদম প্রস্তুতি এবার নিতেই হবে, কারণ আবার যদি সাপ্লি আসে আবার বিপদ, আবার তোমাকে পরীক্ষা দিতে হবে। তো College লাইফটা এভাবেই চলবে, সাপ্লি পেয়েছো পাশ করেছো, সাপ্লি পেয়েছো পাশ করেছো, আবার পরীক্ষা দাও, আবার পরীক্ষা দাও। College লাইফটাই এরকমভাবেই কিন্তু কাটবে যদি একটু ঠিকঠাক পড়াশোনাটা না করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।